প্রার্থী হয়েছেন এবং তার হয়ে আমাদের কাজ করতে হবে, কারণ সকল গ্রামবাসীবৃন্দ পঞ্চায়েতে আমরা সব থেকে
বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আগামী 1 জুন আসছে দিন, আগামী 1 জুন আসছে দিন, হাজি নুরুল ইসলামকে ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন, হাটে বাজারে বলে দিন, মাঠে ঘাটে বলে দিন, গ্রামগঞ্জে বলে দিন। অন্য সময় ঘর জ্বালানো, ভোটের সময় মন গলানো বিজেপিকে একটি ভোটও দেবেন না। অন্য সময় ঘর জ্বালানো, ভোটের সময় মন গলানো বিজেপিকে একটি ভোটও দেবেন না, দেবেন না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূলের ভাঙিয়ে নেতা নৌকা সহজ ভোটে জেতা দিদির ছবি সরবে যাবে, বন্ধু এবার খেলা হবে। কন্যাশ্রী বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার যুদ্ধ সেবান জিতেই যাবে, বন্ধু এবার খেলা হবে। বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলো, বুকের সাথী অপারেশন ফ্রিতেই হবে। খেলা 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 হবে।
দল ক্ষমতায় নেই, যেটা আমার আগের বক্তাও বলল, আইএসএফ অন্যান্য দল কিন্তু ফ্যাক্টর নয়। এইবার আমরা মুসলিমরা যদি নিজেদের মধ্যে আমরা যদি ভাগাভাগি হই, সেক্ষেত্রে বিজেপি যদি কোনোভাবে জয়লাভ করে তাহলে।
এখানে দাঁড়িয়ে প্রত্যেকে ভাবা উচিত আমরা আজ কোন অবস্থায় আছি। ভারতবর্ষে আগামী যে নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী গঠন করা নির্বাচন, এই প্রধানমন্ত্রী গঠন করা নির্বাচনে আগামী 1 জুন আমাদের প্রত্যেকেই ভাবা উচিত তৃণমূলকে ভোট দিয়ে, শেখ হাজি নুরুল ইসলামকে ভোট দিয়ে আমরা জয় জাগার করতে হবে।
সেই অত্যাচারীর থেকে আজকে 8 থেকে 9 বছর আমরা গ্রামের শান্তিতে বসবাস করছি। কোনো দিন একটা গুলি চলে না, বোম পড়ে না। এর চেয়ে বড় আশা আমাদের করা উচিত না। আমাদের প্রধান আগের বারে আমাদের প্রধানের বাড়ির লোক ছিল, পঞ্চায়েতের মেম্বার ছিল। মেম্বার হয়ে আমাদের গ্রামে যা কাজ করেছে, প্রধান হয়েছে আজকে ধরো আমাদের 4 থেকে 5 মাস হয়েছে।
আমাদের সবচেয়ে গর্ব যে আমাদের উত্তর বহিরা গ্রামে আমাদের প্রধান আছে, আমাদের গর্ব উত্তর বহিরা গ্রামে আমাদের দাদপুর আমাদের সভাপতি আছে। আমাদের এর চেয়ে বড় গর্ব আমাদের কিছু না। আমরা সবচেয়ে গ্রামের মানুষ, আমরা যেন ওই আমাদের উত্তরের মানুষ ভোট দিয়ে আমাদের প্রধান কিংবা আমাদের অঞ্চল সভাপতি দেখিয়ে দিতে চাই যে আমরা গ্রামের মানুষ তোমাদের পেছনে আছি।
দেখুন, এটা তো একটা সাধারণ বিষয় যে যে কোনো সরকারের একটা সার্বিক যদি উদ্দেশ্যের কথা বলি তাহলে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে সার্বিক উন্নয়ন, স্বাস্থ্য খাতে উন্নয়ন, শিক্ষা খাতে উন্নয়ন, প্রত্যেকটা যে সেক্টর থাকে সেই শিল্প কাঠামো, পরিকাঠামো প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু আমরা যেটা দেখেছি যে 2014 সালে বিজেপি ক্ষমতায় আসবার পর দীর্ঘ 10 বছর দেশটাকে একটা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, ইসাই জাতপাত এই বিভাজনে জর্জরিত করে রেখেছে, মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আজকের যে এই 2024-এর সাধারণ নির্বাচন, এই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আমাদের একটাই বার্তা থাকবে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে ছুঁড়ে ফেলতে হবে। আগামী দিনে 2024-এর নির্বাচনের পর ভারতবর্ষের মসনদে একটা সম্প্রীতির সরকার, একটা সার্বিক উন্নয়নের সরকার অধিষ্ঠিত করব, এটাই আমাদের একটা কাঙ্ক্ষিত লক্ষ্য, আশা, আকাঙ্ক্ষা থাকবে।
1 তারিখ নির্বাচন, সেইখানে দাঁড়িয়ে
সময় বেশি পেলে সময়টা কাজে লাগানোই যায়, যদিও এটা বলবার কিছু নেই। আমাদের মাননীয় প্রধান সাহেব আছেন মনিরুল ইসলাম, আমাদের অঞ্চল সভাপতি আছেন আমিনুল ইসলাম, আমাদের পূর্তের কর্মদক্ষ আছেন আসেদ্দা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব। আমরা ইতিমধ্যেই বিগত 2 মাস ধরে দাদপুর অঞ্চলের 30টি বুথে বুথেই আমরা পাড়া বৈঠক থেকে শুরু করে বা বুথ কমিটির বিভিন্ন মিটিং থেকে শুরু করে প্রত্যেকটাই আমরা অনুষ্ঠিত করেছি। সময়টা যখন একটু বেশি পাওয়া গেছে তখন ওই আসেদ্দা যেমন বলছিলেন, আমরা আর একবার করে রিহার্সাল করছি, আর একবার করে রিভাইজ করছি, আরও একবার করে আমরা বুথগুলোতে যাচ্ছি। এটা তো জানেন যে যত বেশি মানুষের কাছে যাব, যত বেশি তাদের সঙ্গে বন্ডিংটা হবে, মানুষ তত বেশি স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশগ্রহণ করবে। উন্নয়নের বার্তাটাকে আমরা যেমন ছড়িয়ে দিচ্ছি, পাশাপাশি বিজেপিকে উৎখাত করতে হবে এবং বিজেপির যে দোসর সে সিপিআইএম, আইএসএফ এবং কংগ্রেস, এই যে ত্রিশক্তি, এই ত্রিশক্তিকে পরাস্ত করতে হবে বিজেপির সঙ্গে সঙ্গে। আমার নাম মনিরুজ্জামান, বারাসাত ব্লক 2 যুব নেতৃত্ব।
তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক যে পরিকাঠামো, সেখানে আমাদের নির্বাচন উত্তর পরিস্থিতিতে আমাদের বারাসত ব্লক 2 এর সভাপতি শম্ভুনাথ ঘোষ মহাশয়ের নির্দেশে আমাদের অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম এবং আমাদের ব্লক যুব তৃণমূলের সভাপতি কাম প্রধান আমাদের মনিরুল ইসলাম মহাশয়ের নেতৃত্বে টোটাল দাদপুর অঞ্চলের প্রত্যেকটা বুথে আমরা এই পাড়া বৈঠক বলুন আর একেবারে সরাসরি মানুষের সঙ্গে, ভোটারদের সঙ্গে জনসংযোগ কর্মসূচি, তারই একটা বহিঃপ্রকাশ আজকে উত্তর বহিরা আমাদের এই 9 নম্বর পাটে 15 নম্বর পার্টে আমরা আজকে করলাম। এর সাথে সাথে আমরা দুটো জিনিস, যারা আমাদের এই বুথের ভোটার্স, সাপোর্টার্স, দলের সাংগঠনিক কর্মীরা সবাইকে একত্রিত করে একটা বার্তা দেওয়া হলো যে আগামী লোকসভা নির্বাচন 1 তারিখে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে এখান থেকে হাজি নুরুল ইসলাম আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, যিনি 4 লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবেন। আমরা সেই 4 লক্ষাধিক ভোটে জয়যুক্তের যে ম্যারাথন লড়াই, সেই লড়াইয়ে উত্তর বহিরা গ্রামকে সামনে রেখে দাদপুর অঞ্চল একটা ভালো পজিশনে থাকবে নির্বাচনের ফলাফলের দিক থেকে, তারই একটা ছোট্ট অনুষ্ঠান।
এই যে এত গরম পড়েছে, পাড়া বৈঠক মূলত হচ্ছে সন্ধ্যের পর, এটা কি গরম থেকে বাঁচার জন্য?
না, পাড়া বৈঠকের আগেও আমরা করেছি, প্রত্যেকটা বুথে বুথেই করেছি, আবারও একবার সেকেন্ড রিহার্সাল দিচ্ছি আমরা। গরম বলতে এখন এগুলো সন্ধ্যাবেলায় হয়, কর্মীরা কাজে কামে থাকে, গ্রামের মানুষ, তাদেরকে সন্ধ্যাবেলার সময়টা হয়, সেই সময়টাকে সামনে রেখে। আর ওয়েদার তো একটা ফ্যাক্টর আছেই, এটা তো অস্বীকার করার নেই। আজকে 39-38 ডিগ্রি তাপমাত্রায় সেখানে দিনের বেলা প্রোগ্রাম করাটা সাধারণ ভোটার ওয়ার্কারদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। সন্ধ্যাবেলা বেটার টাইম। তৃণমূল কংগ্রেস সন্ধ্যা সকাল শীত গ্রীষ্ম বর্ষা কোনো ব্যাপার নেই, আমরা 24 ঘন্টাই মানুষের সঙ্গে, মানুষের পাশে।
রেখাপাত্র ইতিমধ্যে তাড়া খেয়েছে, এটা কি বিজেপির যে ভাওতা সেটা জনসাধারণ জেনে গেছে বলেই কি তাড়া করছে?
রেখাপাত্র একটা অজপাড়াগাঁয়ের একটা মেয়েকে তুলে এনে একটা মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করেছে শুভেন্দু বাবু, কিন্তু যে নাটকের বাতাবরণ তৈরি করেছিল সেটা কিন্তু সন্দেশখালীতে টিকবে না। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালী, হাড়োয়া, বসিরহাট, বাদুড়িয়া, বসিরহাট দক্ষিণ, এই 7টা বিধানসভায় রেখাপাত্রের যে দল ভারতীয় জনতা পার্টি, তারা আমাদের যে বুথ আছে, যে পোলিং স্টেশনগুলো আছে, তার 1/3 তারা এজেন্ট দিতে পারবে না, তাদের সাংগঠনিক দুর্বলতা। এবং সর্বোপরি বসিরহাটের মানুষের কাছে হাজি নুরুল ইসলাম তথা তৃণমূল কংগ্রেস 2009 সালে আমরা প্রথমে উনি জয়যুক্ত হয়েছিলেন, তারপরে দুবারের বিধায়ক আছেন, তারপরে 7টা বিধানসভা, 7টা বিধায়কই আমাদের, প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমাদের। সেখানে রেখাপাত্র হয়তো তাকে দিয়ে একটা মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু টিকবে না, মানুষ গ্রহণ করবে না। হাজি নুরুল ইসলাম ব্যাপক ভোটে জিতবে, প্রায় 4 লক্ষাধিক ভোটে জিতবে।
দাদপুর অঞ্চল থেকে কত ভোট?
প্রায় 22,000-এর ঊর্ধ্বে আমরা টার্গেট নিয়েছি। টার্গেট নিয়েছি মিন্স মানুষের আশীর্বাদ, দোয়া আমরা এক্সপেক্ট করছি। মানুষ নিশ্চয়ই আমাদের দোয়া করবেন, আশীর্বাদ করবেন। দাদপুর অঞ্চলে বিরোধী দলের কোনো অস্তিত্ব নেই, কারণ আমরা উন্নয়ন করেছি আমাদের প্রধানকে সামনে রেখে। রাজ্য সরকার আমরা কোটি কোটি টাকার কাজ করেছি এখানে। আপনার পুটুরিয়া গ্রামে যান, 4.5 কিলোমিটার রাস্তা হচ্ছে, পাথরাতে যান 3 কিলোমিটার রাস্তা হচ্ছে, ধোকড়াতে রাস্তা হচ্ছে, বৈরা কালীবাড়িতে রাস্তা হচ্ছে, বিভিন্ন জায়গায় পাকদাতে রাস্তা হচ্ছে, বিভিন্ন জায়গায়। আর সর্বোপরি মানুষের ইকোনমিক্যাল গ্রোথটাকে তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়, সমস্ত বয়সের মানুষের জন্য কোথাও পেনশন, কোথাও কন্যাশ্রী, কোথাও রূপশ্রী, কোথাও সমব্যথী, কোথাও বা কৃষক বন্ধু, কোথাও বা স্বাস্থ্যসাথী, কোথাও খাদ্যসাথী, কোথাও রাস্তাশ্রী, বিভিন্ন স্কিমের মধ্যে দিয়ে মানুষকে অ্যাসিস্ট্যান্স দিয়েছে। আর সিপিএমের মতো 35 বছর ধোকা দেয়নি। মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে মানুষের জন্য কাজ করেছে, মানবতার জন্য কাজ করেছে, শিক্ষার জন্য কাজ করেছে, স্বাস্থ্যের জন্য কাজ করেছে। আমাদের পঞ্চায়েত প্রধান এই 8 মাসের মধ্যে দাদপুর অঞ্চলে উন্নয়নের নিরিখে অনেকটাই তিনি এগিয়ে গেছেন। অতএব আমরা আশা করব দাদপুর অঞ্চল বসিরহাট লোকসভার মধ্যে প্রায় 86টা গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে নির্বাচনী ফলাফলে সবার 1 নম্বরে থাকবে, এ আশা আমরা করছি দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।